শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর প্রতিদিনের মতো সকালে অনেকটা সকালে হচ্ছে ঘুম থেকে উঠেছি। ওঠার পর ছেলে ছিল সকালে টিউশন, ছেলেকে টিউশন পাঠানোর পর হচ্ছে ওইদিকে চা বানানো হয়েছে, জল ভরা হয়েছে, ওই সমস্ত কাজগুলো করার পর এই যে মেয়েকে ওঠালাম। মেয়ে, আমি, ওর বাবা তিনজনের আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন মেয়ের ড্রেসটা তো নিজে নিজে পরে নিতে পারে, আর তারপর হচ্ছে এখন চুলটাই বেঁধে দিচ্ছি। তো প্রত্যেক দিন তো বেশিরভাগ একটা ঝুঁটি মানে বাঁধা হয়, তবে আজকে বললাম তো বিনুনি করে দিই, আজকে অনেকটা সময় রয়েছে যেহেতু, তো বললাম বিনুনি করে দিই। তো তাই এই যে ওকে এখন বিনুনিটা করে দিচ্ছি। আর তারপর হচ্ছে স্কুল যাবে ওর বাবার সাথে, তো রেডি করে দিলাম। একটু ঠিকঠাক করে দিয়ে আমি মুখ টুকগুলো মুছিয়ে টুছিয়ে আর কি, সবটা তো পারে না ঠিক মতো, তো যাই হোক ওকে রেডি করে দিলাম। ও এখন বাবার সাথে যাবে হচ্ছে। আর এদিকে এই যে সামনে ছোট ছোট যে চুলগুলো রয়েছে, বলছে কিনা মা এই চুলগুলো সামনে চলে আসে, খুব মানে বিরক্ত হয় আর কি। তো যাই হোক একটু বড় হয়ে গেছে, তো যখন কাটিয়েছিলাম তখন অনেকটাই ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে, তাই তো বললাম একটা ক্লিপ দিয়ে ক্লিপ দিয়ে দিচ্ছি, তো সেটাই আর কি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ওর বাবার সাথে গেছিলো স্কুলে, মানে ওর বাবা দিয়ে আসলো। দিয়ে আসার পর তারপর ও এই যে দরজার কাছে একজন সবজিওয়ালাকে দেখতে পেয়েছে আর কি, সাইকেল নিয়ে আসছিলো। তো এর কাছে প্রায় দিনই সবজি নেওয়া হয়, সবজিটা বেশ ভালো মানে টাটকা দেয়, তো সেই কারণে বললো যে পেয়েছে। তো এই যে দেখো সবজি কেনা হয়ে গেল, নিয়ে নিয়েছে পাট শাক, আবার এক আটি ছেড়ে দু আটি পাট শাক নিয়েছে, তার সাথে বরবটি আর সাথে হচ্ছে ভেন্ডি। তো এগুলোই নিয়েছে, এখানে রেখে দিল পেতে। মানে এমনিতেই তো ঘর বাড়ি এখন একটু বালি ধুলো হচ্ছে বেশ, যেহেতু মিস্ত্রির কাজ চলছে সেই কারণে, আর দিল এখানটাতে মিলে রেখে। তো আবার হচ্ছে ওগুলোকে গুছিয়ে রাখলাম ঠিক করে, মানে ঝুড়ির মধ্যে তুলে রাখলাম। রাখার পর এখন চলে আসলাম হচ্ছে ঘরে, ঘর মানে এই যে বিছানা টিছানাগুলো তোলার জন্য। তো এদিকে হচ্ছে ফোল্ডিং খাটটাও রয়েছে এদিকে, তো ওটাও হচ্ছে ওঠাবো। আর বিছানা বললাম আর চাদরটা ঠিক করে নিই, তারপর হচ্ছে ফোল্ডিং খাটটা তুলবো। ওই ঘরের হচ্ছে বারান্দাটাও মশারি টশারিগুলো রয়েছে, তো ওগুলো হচ্ছে সবটাই তুলে নেবো ঠিকঠাক করে। তো তারপর এক এক করে আর কি টুকটাক টুকটাক কাজগুলো আর কি করতে থাকবো। আর ওইদিকে মিস্ত্রিরা মানে কাজে লেগেছে, তো একবার করে হচ্ছে ওই দিকটা তো দেখতে হবে, একবার করে হচ্ছে ঘরের কাজগুলো করতে হবে। আর ঘরে দেখবে মিস্ত্রি লাগলে মনে হয় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, তাই না, দেখতে বেশ ভালো লাগে কাজগুলো। তো সেই কারণে তারপর একবার করে মাঝে সাঝে হয়তো ডাকছেও যে কোনো কিছু দরকারের জন্য আর জন্য। তো যাই হোক এই যে দেখো চেয়ারের কী অবস্থা রয়েছে দেখেছো তো, চেয়ারের মধ্যে সমস্তটা রেখে দেয় যতই মানে এই যে টিউশন গেছে আমার ছেলে, এখন আমি এখনকার মতো রেখে দিলাম টপটাতে, তারপর এক্ষুনি ও টিউশন থেকে আসবে, আবার হচ্ছে ওই যে চেয়ারের মধ্যে জামা প্যান্ট সবটাই খুলে ওখানেই রাখবে। তো যাই হোক ওটা রেখে দিলাম। আর তারপর বললাম নিজের চুলটা একটু এলোমেলো চুলগুলো আর কি ঠিক করে নিই। আসলে সেই বিকেল দিক করে চুলটা ছাড়া হয়, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে ওই আয়না টায়না দেখা দেখি এসব আমি করি না গো। আর সকালবেলা ঘুম থেকে উঠে আয়না দেখতেও নেই, তো তাই কি সকালে ওই যে কাজে ওদিকে লেগে পড়ি। আর তারপর এখন বললাম চুলটা একটুখানি ঠিক করে নিই, ক্লিপ নিয়ে নিই, নাহলে বারবার করে এই যে চুলটা খুলে যায় খুলে যায়, দিয়ে কাজ করতে প্রচণ্ড ডিস্টার্ব হয়।
তো এটা করার পর বললাম এদিকটা একটু মোছামুছির কাজটা করে নিই। প্রায় দিনই তো হচ্ছে মানে সংসারের কাজ তো ঝাঁটপাট এগুলো তো রয়েছে, তবে মাঝে সাঝে এই যে মোছামুছির কাজগুলো না করলেই নয়, তো বললাম একটুখানি মুছে নিই। আর এখানটা দেখছি একটু এলোমেলো হয়ে রয়েছে, সেদিনকে বিপত্তারিণী ব্রত পুজো করতে গেছিলাম, তো মালাটা পরে গেছিলাম, তো ওখানটাতে রেখে দিয়েছি ট্রেটাতে। তো বললাম জায়গা মতো যেটা জায়গার জিনিস সেটা জায়গাতে রাখতে আমার বেশি ভালো লাগে, তো তখন আর কি রেখে দিয়েছিলাম তাড়াহুড়োর মধ্যে, তারপর আর রাখা হয়নি, তো ওটা রেখে দিলাম। আর সাথে সাথে হচ্ছে আয়নাটাকেও ভালো করে মুছে নিলাম। তো যাই হোক, তারপরে এই যে ঝাঁটাটা নিয়ে এসে এখন ঝাঁটপাটটা দিয়ে নিই, ঘর বারান্দা রান্নাঘর সমস্তটা এখন ঝাঁট দিয়ে নেব। এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, আগামী দিনেও তোমাদেরকে এভাবেই পাশে যেন পাই। আর দেখো এদিকে ঝাড় দেওয়া হয়ে গেলো, এদিকে সিঁড়িটাও ঝাড় দিয়ে আসলাম। আর এখানটাতে হচ্ছে এখন নোংরাগুলোকে না ওই যে নোংরা ফেলার যে একটা জায়গা রয়েছে তো সেটাতে আর কি ফেলে দেবো, কারণ এখানে তো আর ফেলানো যাবে না। তখন আগে তো হচ্ছে এখানে ফেলে দিতাম, তখন হচ্ছে উঠোনটা ঝাঁট দিতাম, তবে এখন তার উঠোনটা ঝাঁট ফাট দেওয়া হবে না, এমনিতেই হচ্ছে বালি সিমেন্টের তো নোংরা রয়েছে। তো যাই হোক এখানটায় তুলে নিয়ে হচ্ছে ওইদিকে ফেলে দেবো আর কি। তো ঘর চার ঝাঁট দেওয়ার পর হচ্ছে বেশ কয়েকটা বাসন ছিল, সে বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো ওগুলো ধোয়ার পর আর এই যে এদিকে হচ্ছে ঘরটা ঘরটা মোছা হয়ে গেছে, রান্নাঘরও মোছা হয়ে গেছে। এখন এইটা মুছে নিয়ে হচ্ছে স্নান করতে যাব। তো স্নান করে এসেই হচ্ছে প্রথমে বললাম কি, কালকে রাত্রে এই মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি বানানোর জন্য, তো সেই মটরগুলো আর কি আলু কয়েকটা বানালাম আগে, আলুগুলো দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে মটরটা এই যে ভেজা ভেজা মটরটা মানে দু তিনবার ভালো করে ধুয়ে নিলাম পরিষ্কার করে। ধোয়ার পর মটরটা বললাম সেদ্ধ করতে দিয়ে দিই একটুখানি নুন হলুদ দিয়ে, দিয়ে বললাম ছাদে যাব হচ্ছে কাপড়গুলো মিলতে। তো আমি কাপড়টা যতক্ষণে মিলবো ততক্ষণে মটরটাও হচ্ছে সেদ্ধ হয়ে যাবে, তাহলে হচ্ছে তাড়াতাড়ি করে হয়ে যাবে, নাহলে হচ্ছে কাপড় মিলে যাব, তারপর মটরটা সেদ্ধ করতে দেবো। তো ততক্ষণে আর কি দেখো আমি ছাদে আস্তে আস্তেই দুটো সিটি অলরেডি পড়ে গেছে, তো তাই ঝটপট করে এসে নিয়েই সিটিটা বন্ধ করে দিলাম। খুব বেশি সিটি দিলে আবার গলে যাবে, গলে এমন হয়ে যাবে ডাল হয়ে যাবে, মানে মটরের ঘুগনি বলে মনে হবে না। খুব গলা আমার ভালো লাগে না, মানে মটরগুলো যদি খুব বেশি গলে যায় না আমার নিজেরই একদমই ভালো লাগে না খেতে, একটু গোটা গোটা থাকলেই বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক মটরটা ওইদিকে হচ্ছে সেদ্ধ হয়ে গেছিলো, ওটাকে নামিয়ে পেঁয়াজটা ভাজতে বসিয়ে মশলাটাও রেডি করে নিয়েছিলাম, দিয়ে মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে মিট মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্তটাই দিয়ে নিয়ে এই যে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মটরগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। আর আলুগুলো একটু বড় বড় কেটেছি, কারণ মটরের সাথে না ছোটো ছোটো আলুগুলো দিলে আলুগুলো আর খুঁজে পাওয়া যাবে না। আর মটরটা যেহেতু সারা রাত ভিজা ছিল তার জন্য হচ্ছে খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে।
অল্প মানে একটা সিটি দিলে হয়ে যায়, একটা সিটি দিয়ে আমি আর কি ভাপে রেখে দিই, তারপর ছাড়িয়ে নিলেই হয়ে যায় আর কি। তো দেখো দুটো সিটি পড়ে গেছিলো, তাই এসে নিয়ে ভাপটাও সরিয়ে নিয়েছিলাম। তো এখন আলুগুলোকে ভালো মতো ভেঙে দিলাম, ভেঙে দিয়ে হচ্ছে অল্প একটু মানে এই কষিয়ে নিয়ে জলটা দিয়ে দেবো। কুকারে যে জলটা রয়েছে ওটা আর কি দিয়ে দিলাম। তো এখন একটুখানি ফুটুক, ফুটলে আর কি মুড়ি খাবারটা খেয়ে নেবো। এরই সাথে ওইদিকে শসা কুচি পেঁয়াজ কুচি সমস্তটাই করে নিচ্ছি। আর ও বাবাও বাড়িতে রয়েছে আজকে, তো ওকে জিজ্ঞেস করলাম যে মুড়ি খাবে কিনা, তো ও বললো হ্যাঁ অল্প একটু খাবে আর কি। তো যাই হোক ওকেও আর কি দেবো, আমি আমার ছেলে আর বর তিনজনে মিলে খাবো। তিথি এখনও স্কুল থেকে আসেনি, ও স্কুল থেকে আসলে হচ্ছে তারপর ওকে দেবো। আর একটু বেশি করে ঘুগনিটা করে নিলাম, এতে করে হচ্ছে রাত্রেবেলা যখন রুটি খাওয়ার জন্য ঘুগনিটা থেকে যাবে, আর এখন তো মুড়ির সাথে খাবো। আবার ছেলেমেয়েরা হয়তো ভাতের সঙ্গেও খেতে চাইবে, কারণ আজকে যে তরকারিপাতিগুলো নেওয়া হয়েছে মানে কাঁচা সবজিগুলো, ওগুলো দেখেই তো আমার ছেলে মানে কি বলবো <laughs> মানে ও দেখেই বলছে এসবগুলো আজকে করো না। তো কী করবো বলো, সবজি যেগুলো নিয়েছে সেগুলোই তো করতে হবে। তো ঘুগনিটা জানো তো খুব সুন্দর হয়েছিল খেতে, আমার বর তো মানে খেতে খেতে বলছিলো আর কি যে খুব ভালো হয়েছে ঘুগনিটা। যাই হোক ঘুগনি মুড়ি খেয়ে নিয়েছি। খাওয়ার পর এদিকে হচ্ছে বসলাম সবজিগুলো নিয়ে। আজকে আর ডাল করবো না, কারণ এই যে পাট শাকগুলো রয়েছে, তো পাট শাকটা তো একটু ঝোল ঝোল টাইপের হয়, সেই জন্য পাট শাকের এই ঝোল করব। আর ডাল আহিরের ডাল কালকের আর অল্প একটু রয়েছে, ওটা ওদের দু ভাই বোনের হয়ে যাবে। তো ওটা হচ্ছে ওদের দু ভাই বোনের জন্য আর কি ওটা হয়ে যাবে, আর আমাদের দুজনে পাট শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এটাই করব। আর তার সাথে হচ্ছে জিজ্ঞেস করলাম বরকে যে ভেন্ডিগুলো কি করব, তরকারি করব না একটু মাখা করে দেবো। তো বলছে যে তরকারি করতে বললো আর কি। তো দেখা যাক অল্প একটু তরকারি করে দেবো কয়েকটা ভেন্ডি। মেয়ে আবার স্কুল থেকে এক্ষুনি ওর বাবাই গেছিলো আনতে, তবে ওর বোন যার সাথে আসে তার সাথে আর কি চলে এসেছিলো অর্ধেক রাস্তা মতো, তারপর ওর বাবা গিয়ে হচ্ছে নিয়ে আসলো। আর মেয়ে বলছে মা কয়েকটা ভেন্ডি ভেজে দাও, তো ভেন্ডি আবার ভাজা বলছে, তো বললাম তাহলে তরকারি করে দিই, ওই একই সাথে বানিয়ে নিলাম। ওটা হচ্ছে কয়েকটা ভেন্ডি ভাজার সময় তুলে নেব, আর বাকিটা হচ্ছে ওর বাবার জন্য তরকারি করে দেবো। তো শাকটা বানানোর পরে শাকটা চাপিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, তার তারপর হচ্ছে ভেন্ডি ওগুলো আর কি বানালাম, আরও অন্য অন্য সবজিগুলো। তো শাকটা এদিকে আমার সেদ্ধ হয়ে গেছিলো, তো নামিয়ে নিয়ে রাখলাম। আর এদিকে রসুনটা থেতো করে নিয়েছি, সাথে শুকনো লঙ্কা দিয়েছি। তো এটা দেওয়ার পর এই যে শাকটাকে আবার একটুখানি দিয়ে দিচ্ছি এটার মধ্যে, মানে নেড়ে নিচ্ছি আর কি ভালো করে। তো দেখো পাট শাকের এই যে ঝোল ঝোল টাইপের পাট শাক হয়ে গেল। দুজনের মতোই, ছেলে মেয়ে ওরা কেউ খেতে চাইবে না। শুভকে জিজ্ঞেস করলাম যে পাট শাক খাবি, তো বলছে না খাবো না। এমনি শাক খায় কিন্তু পাট শাকটা আবার বলছে খাবে না। তো যাই হোক আমাদের দুজনের মতো ওটাতে হয়ে যাবে আরামসে। আর তারপরে যে আবার কড়াটাকে ভালো মতো ধুয়ে নিয়ে একেবারে তেলের সাথে হচ্ছে পাঁচফোড়ন একটু দিয়ে নিয়ে ভেন্ডিগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভাজা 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 করে নেবো, কারণ তিথি আবার বলেছে একটু তুলতে ভাজাটা, তো সেই জন্য নুন হলুদ একটু দিলাম। দিয়ে নিয়ে হচ্ছে একটু ভাজা হলেই একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেবো। বেশ ভাজা হলে আর কি কয়েকটা ভেন্ডি ওর জন্য তুলে নেব।
আর সাথে হচ্ছে আলু দেবো না, জানো তো আমার বর না ভীষণ আলুগুলো নষ্ট করছে, মানে রাগ লাগছে আমার সত্যি বলছে, এত নষ্ট করছে। আগের দিনকে যখন সয়াবিনের তরকারি করেছিলাম দিয়েছিলাম, আলুটা নষ্ট করছে, মানে রাত্রেবেলা দিচ্ছি তখনও নষ্ট করছে, দুপুরে ভাতের সময় আলুটা ভীষণ পরিমাণে নষ্ট করছে। আর ছেলেমেয়েরা যেহেতু আলু খেতে বেশি ভালোবাসে, তো ভাবছিলাম ভেন্ডি তরকারিতে আলুটা দেবোই না, কিন্তু তারপর ভাবলাম না একটা দিয়ে দিই, তো এই যে একটাই দিয়েছি, তো একটা দিয়ে আর কি করলাম, তো ওকে হচ্ছে আলু দেবোই না, ভেন্ডিগুলো বেছে বেছে দেবো। আর এই যে সাথে পেঁয়াজ টমেটো সমস্তটাই সাধারণভাবে আর কি করে নিলাম, কোনো রকম মশলা বাটা এটাতে দিইনি। তো তরকারিটা যতক্ষণে ওইদিকে হচ্ছে তো একটুখানি ফুটুক, একটুখানি আর কি ভেন্ডিগুলো, ওই যে আলুটা তো সেদ্ধ রয়েছে, ভেন্ডিগুলো একটু হালকা আর কি ফুটো ফুটলে আর কি নামিয়ে দেবো। তো ওটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে ভাবলাম এদিকটা আর কি গুছিয়ে নিই। এদিকে দেখছি চিনির কৌটোটাও আর কি ফাঁকা হয়ে এসেছে, তো বললাম চিনিটা আর কি ঢেলে নিই একেবারে, তাহলে হচ্ছে আমার একটা কাজ হয়ে রবে, না তো সে আমাকেই ঢালতে হবে পরে করে। তো এখন যেহেতু ফাঁকাই রয়েছে আর এই কাজটা করছি, তো বললাম চিনিটা আর কি ঢেলে নিই যখন কৌটোটা ফাঁকা রয়েছে তখন। তো যাই হোক, এই যে ঢেলে নিলাম, ঢেলে পর হচ্ছে সমস্তটাই গুছিয়ে নিলাম। এই জায়গাটা গোছানো এদিকে হয়ে গেছে, আর এদিকে আমার তরকারিটাও দেখছি হয়ে গেছে। তো তরকারিটা বাটিটা বললাম ধুয়ে নিয়ে আর কি তরকারিটা নামিয়ে নেবো। তো তরকারিটা দেখলাম একটুখানি আর কি হয়ে গেছে যখন, তো নামিয়ে নামানোর আগে একটুখানি বললাম বন্ধ করা থাক গ্যাসের মধ্যে এখন। তা তারপরে বললাম যে এদিকে বাসন কয়েকটা ধুয়ে নিতে, এখন হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিলাম, পরে আর কি বাটিটাতে রাখবো। আর এদিকে হচ্ছে বাসনগুলো যে কয়েকটা রয়েছে তো এগুলো এখন মাজা ধোয়া করে নিচ্ছি। জল খাবার খাওয়া বাসনগুলো ধোয়া হয়নি, তো সেটা আর কি ধুয়ে আর কি রেখে দিচ্ছি। তারপর আবার যে যে কুকার রয়েছে, মিক্সির বাটিটা রয়েছে, তো ওগুলো আর কি আবার ধোবো। তো এগুলো এখানটা পরিষ্কার করে নিলাম, সিঙ্কটা কিছুটা খালি করে রাখলাম। তারপর চলো তরকারিটা এখন নামিয়ে নিই। আর এর সাথে বলে রাখি, আমার আগের দিনের ভিডিওতে যেসব দিদিমণিরা আমাকে কমেন্ট করেছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইটুকুই তোমাদের কাছে চাওয়া, আর কিছুই না। তো দেখো এদিকে হচ্ছে তরকারি পাতি সমস্তটা নামানোর পর এদিকে নিচে সমস্তটা রেখে দিলাম। আর এখন এই যে গ্যাস মোছার পালা, গ্যাসটা এখন মুছে নিই। আর তারপর হচ্ছে ওর বাবাকে বললাম কি ওই পাশটা একটু ঘষে দিতে, ওই যে গলিটা একটু শ্যাওলা পড়ে গেছে, মিস্ত্রি ওদিকে যাওয়া আসা করছে আর করছে, তো একটু ওদিকে মানে ঘষাঘষি করলো আর কি। তারপর ও ছিল বাড়িতে তো আজকে, দিয়ে বললো তাহলে আমাকে খেতে দিয়ে দাও, ওর আবার ডিউটি রয়েছে, মানে এখন ডিউটি নেই, নাইটে রয়েছে, সেই জন্য বললো যে ঘুমাবো। তো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তার সাথে হচ্ছে মেয়েরও খাওয়া হয়ে গেছে। এখন আমি আর শুভ আমরা মা ছেলে দুজনে খেতে বসেছি। আর কালকের ওই যে চুনো ওই মাছটা ছিল সেটা হচ্ছে অল্প একটু ছিল, কালকে রাত্রেও বাবা খেয়েছে, দুপুরেও খেয়েছে, ছেলে তো আর রাত্রেবেলা খায়নি, তো অল্প একটু ছিল ওর বাবাকে দিলাম। আর এই যে আমি একটু নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। টাটা।